পিনাকি ভট্টাচার্যের জনপ্রিয়তা আসলেই শেষ। এবার গুজব ছড়ানোর অভিযোগে বাংলাদেশের ছাপড়ি অনলাইন অ্যাক্টিভিস্টরা সম্মিলিতভাবে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লেগে তার বিরুদ্ধে মিম করেছেন, ট্রল করেছেন এবং তারা স্পষ্ট প্রমাণ করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য গুজব ছড়িয়েছে। এখন পিনাকি ভট্টাচার্যের জনপ্রিয়তা কি আসলে বেড়েছে, পরিসংখ্যান কি বলে, তার সর্বশেষ ভিডিওতে ভিউর পরিমাণ কি, সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই জনপ্রিয়তা আসলে কোন লেভেলে ঠেকেছে। বর্তমানে তিনি সর্বশেষ ভিডিওতে যে ব্যাখ্যাটা দিয়েছেন গুজবের বিষয়ে, সেই বিষয় থেকে পিন পয়েন্ট চারটি পয়েন্ট আমাদেরকে জানা দরকার। এক নম্বর হলো, এই যে গুজব নিয়ে তিনি যে কথাটি বলেছেন এটি আসলে কি? এটি হলো 46 আর্টিলারি ডিভিশন থেকে 8টি এপিসি ট্যাঙ্কার বেরিয়েছে অসময়ে। সুতরাং এক একটি এপিসির সাথে 4টি করে সেনা ট্রাক ছিল, এক একটিতে 15 জন করে থাকতে পারে, 15 জনের উপরে থাকতে পারে। তাহলে একটিতে যদি 4টি থাকে তাহলে 60 জন, এভাবে 8 জনে কতজন? 480 জন। এপাসির ভিতরে কতজন আছে এপিসির ভিতরে? তাহলে এত রাতে এই পরিমাণ সেনা ডিভিশন থেকে বের হওয়া বা ব্যারাক থেকে বের হওয়া নিশ্চয়ই সন্দেহজনক। যেদিন নাকি শেখ মুজিবকে মারা হয় সেদিন মাত্র 4টি এপিসি বেরিয়েছিল। আর 11 তারিখে যেদিন অপরাধী খুনি গুমের নেতৃত্ব দেওয়া সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে, সেদিন রাতে 8টি এপিসি বেরিয়েছে। সুতরাং এটি বের হওয়া খুবই যৌক্তিক পিনাকির কথা মতো। এরপরে দেখেন, বাস্তবতা হলো তুরস্কে আপনার 2016 সালের 16 জুন রাতে কু হয়েছে না, ইন্দোনেশিয়াতে হয়েছে 1961 সালে মেঘবতী সুকর্ণপত্রীর সময়ে, এরপরে কঙ্গোতে হয়েছে ইদি আমিনের আগে, নানান দেশে হাইতিতে হয়েছে অ্যারিস্টাইড যখন প্রেসিডেন্ট ছিল, যেই কুয়ের মাধ্যমে অ্যারিস্টাইডকে দৌড়ানো হয়েছে, তাড়ানো হয়েছে। অ্যারিস্টাইড পালিয়ে গিয়ে খ্রিস্টানদের চার্চের আশ্রয় নিয়েছে, সেই চার্চের ভিতরের পেছনের দরজা দিয়ে বের করে দেয়া হয়েছে তাকে, এমনভাবে পালানো হয়েছে কুয়ের কারণে। তাহলে এরপরে তৃতীয় বিষয় হলো 1981 সালে কুয়ের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান 18টি কু মোকাবেলা করেছেন তার 6 বছর 3 মাস 23 দিনের ক্ষমতায়।
19তম কুতে তিনি শহীদ হয়েছেন। একবার ভাবুন তো, যেদিন চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়াউর রহমান গিয়েছিলেন, যেদিন শহীদ হয়েছিলেন, সেদিন যদি জিয়াউর রহমানের স্বার্থান্বেষী নেতারা, এই আমির খসরু মাহমুদ চৌধুরীরা বা মীর হেলালের বাপেরা বা আবদুল্লাহ আল নোমানেরা যদি সার্কিট হাউস ঘিরে রাখতো বিপুল মানুষ নিয়ে, তাহলে সেদিন কি জিয়াউর রহমানকে লজিক্যালি হত্যা করা সম্ভব হতো? হতো না। তার হায়াত শেষ হয়ে গেছে, সেটা হলো একটা বিষয়। তবে লজিক কি বলে, যদি জনপ্রিয়তার উদ্বুদ্ধ হয়ে তারা ঘিরে রাখত, পিনাকি সেই কথাটি বলেছেন। কারণ কু কিন্তু বিএনপির পিস ছাড়ে না। জিয়াউর রহমান 18টি মোকাবেলা করেছেন, 19তম কুতে তিনি শহীদ হয়েছেন। এরপরে 96-তে এই বিএনপির নিয়োজিত সেনাপ্রধান নাসিম কু করেছিল কার বিরুদ্ধে? খালেদা জিয়ার বিরুদ্ধে। এটা আব্দুর রহমান বিশ্বাস ঠেকিয়ে দিয়েছিল। ঠিক আছে, আব্দুর রহমান বিশ্বাস যদি এখন বেঁচে থাকতো, এই বামপন্থী নাস্তিক ভারতপন্থী শয়তানেরা তাকে জামাত বলতো। এই বিপদের সময় আপনি শাহেদ আলমদেরকে বিএনপির পাশে দেখবেন না। যাই হোক, এরপরে আপনার 2004 সালে নুরুদ্দিন খান কু করেছে না, বিএনপির বিরুদ্ধে সফল হয় নাই, বিএনপি সমর্থন দেয় নাই। 2007 সালে মইনিও কু করেছে না, সফল হয়েছে। এই কারণে pinaki vhattacharya যখন অ্যাবনর্মাল মুভমেন্ট দেখেছে সেনা ছাউনিতে এবং নিশ্চিত খবর পেয়েছে নির্ভরযোগ্য সূত্রে, তখন তিনি মানুষকে সতর্ক থাকার জন্য আহ্বান করেছেন। আচ্ছা, এটা কি গুজব? আপনি সতর্ক থাকুন। আপনাকে যদি কেউ বলে ভাই সামনে তো বিপদ আছে, হাতে একটা লাঠি রাখেন, অথবা আজ বিদ্যুৎ থাকবে না, আপনি এই রাস্তা দিয়ে যাবেন, একটা টর্চ হাতে রাখেন, এটা কি গুজব নাকি আপনাকে ভালোবেসে বলেছে? আপনাকে ভালোবেসে বলেছে নাকি এটা গুজব? পিনাকি একটা টর্চ হাতে রাখতে বলছে, কারণ রাতটা অমাবস্যা। যাই হোক, এবার আমরা আসি পিনাকির জনপ্রিয়তা আসলে কি শূন্যের কোটায় ঠেকেছে কিনা। আমরা জানি এর আগে পিনাকির সাথে একটি মেয়েকে জড়িয়ে মিথ্যা ব্যক্তিগত প্রপাগান্ডা চালানো হয়েছে। এরপরে পিনাকির জনপ্রিয়তা বেড়েছে না কমেছে? বেড়েছে, 20% বেড়েছে। আর গত 3 দিন যাবৎ পিনাকির বিরুদ্ধে অপপ্রচারের পর এই 13 তারিখ যেই ভিডিও ছেড়েছেন, সেই ভিডিও 1.2 মিলিয়ন ভিউ হয়েছে মাত্র কয়েক ঘন্টায়, অর্থাৎ 12 লক্ষ, যেটা আমরা দেখেছি স্টুডিওতে, ইউটিউব স্টুডিওতে যদি শো করে, এটা আমার মনে হয় আরও বেশি শো করবে, আমার বিশ্বাস। তার জনপ্রিয়তা আরও বেড়েছে। তার ফেসবুকে আমি দেখতেছি এখন হাজার হাজার লাখ লাখ রিয়েকশন হচ্ছে, তার প্রতি বিশ্বাস বেড়ে গিয়েছে। এবং একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের কোনো নেতার বিরুদ্ধে যদি ভারত অপপ্রচার চালায়, আপনি নিশ্চিত ধরে নেবেন ওই নেতা ভালো, দেশপ্রেমিক।
নিশ্চিত ধরে নেবেন, এখানে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। এখন পিনাকির বিরুদ্ধে অপপ্রচার চালায় কারা? ভারতপন্থী উঠতি যারা নিজেদেরকে বুদ্ধিজীবী হিসেবে প্রমাণ করতে চায়, যেমন কোটার জামাই, মেধাবী বাংলাদেশের সবচাইতে মেধাবী জামাই হিসেবে খ্যাত ফাহাম আব্দুস সালাম, তারপরে সবচাইতে মেধাবী Gmail skilled person, Gmail uploader, দক্ষ জিমেইলের ফাইল আপলোডার শাহেদ আলম। এরপরে কে আছে আপনার? জিয়া আহসান আছে, জুলকারনাইন সায়ের সামি সাহেব আছে। তো এরা একসাথ হয়ে বিএনপির বিরুদ্ধে যে এই পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালিয়েছে, আসলে এরা বিএনপিকে একটি চোরাবালির উপরে রাখতে চায়। আচ্ছা ধরেন এদের নৈতিকতা যদি স্ট্রং হতো, এই যে স্বামী জুলকারনাইন সায়ের স্বামী, তখন আপনার কি হতো? তারা বিএনপি করতো না। বিএনপি যা করে এখন কারা? বেশিরভাগ লোক স্বার্থের জন্য, ক্ষমতায় আসবে কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে, ঠিক না? এরা যদি স্বার্থপর না হতো তাহলে এরা জাতীয় পার্টি করতো এখন, ঠিক আছে? দুঃসময় জাতীয় পার্টি, জামাত করতো, ঠিক আছে? নৈতিক হলে জামায়াত করতো। বিএনপি করে মানে বুঝতে হইব ক্ষমতার বাগবাটোয়ারার জন্য এরা বিএনপি করে, ঠিক আছে? তা আপনি কি, আমি দেখছি যে এর জনপ্রিয়তা বাড়ছে পিনাকি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গুজব কারা ছড়ায় আসলে আপনারাই জানেন। আসসালামু আলাইকুম।